বাণিজ্য মেলা মানে ইরানি সব মেলামাইনের ডিজাইনার জিনিস, সেই সাথে ঘর সংসারের জিনিস, হাঁড়ি পাতিল, ননস্টিকের জিনিস, মেয়েদের কসমেটিক, কত কিছু যে পাওয়া যায়। আমরা দুই বোন এখন বাণিজ্য মেলায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাণিজ্য মেলায় যেতে পারবেন, সেই সাথে বাণিজ্য মেলায় কি কি আছে বা কি কি খাওয়া দাওয়ার কেমন প্রাইস সব কিছু শেয়ার করব আজকের ব্লগে। তো পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, একটুও টানাটানি করবেন না, পুরোটা ব্লগ মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। তো এই যে সকাল সকাল রেডি সেডি হয়ে গেলাম, তারপরে চলে যাচ্ছি আমি আমার বোনের বাড়িতে। ওইখানে যে বোন, বোনের মেয়ে, বোনের হাজব্যান্ড সবাইকে নিয়ে সোজা কুড়িল বিশ্ব রোডের উদ্দেশ্যে রওনা দিলাম একটা বাসে উঠে। ফাইনালি কুড়িল বিশ্ব রোড চলে আসছি। এখান থেকে দোতলা বাসে উঠবো, সোজা বাণিজ্য মেলায় যাব। এই তো বাণিজ্য মেলায় চলে আসছি। এখানে আসার পর অনেকটা পথ হাঁটতে হবে, তো তার আগে যেটা করব আমরা চা খেয়ে নিব, কারণ আমরা অনেক বেশি ক্লান্ত। চা খেয়ে আবারও হাঁটা শুরু করে দিয়েছি, কারণ অনেকটা পথ হাঁটতে হয়। রাস্তার ওই পারে যে হাঁটতে হাঁটতে এই যে প্রায় আমরা একদম যেখানে টিকিট কাটে ওইখানে চলে আসছি। এখানে বড়দের হচ্ছে পঞ্চাশ টাকা আর ছোটদের হচ্ছে পঁচিশ টাকা। আর ওই তো আমার ভাইয়া টিকিট কাটতেছে, তো আমরা যেটা করতেছি সিরিয়ালে দাঁড়িয়েছিলাম, ফাইনালি টিকিট কাটার ডান। এবার যেটা করব, আমরা একটু আচার কিনছিলাম, তো আমি, আমার বোন, বোনের মেয়ে, আমরা সবাই মিলে একটু একটু করে আচার খাচ্ছিলাম। তো এই যে আচার খাওয়ার পর সোজা বাণিজ্য মেলার ভিতরে ঢুকে গেলাম। এখানে এসে আমরা একটু ভিডিও শিডিও করতেছিলাম, যেহেতু একজন ব্লগার ভিডিও তো অবশ্যই করব। আর এখানে আসলে সবাই পিক তুলে ভিডিও করে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমিও কম ঢং জানি না, আমিও একটু একটু করে ভিডিও করা শুরু করছি। আর সবাই মিলে হাই হ্যালো দিচ্ছি আপনাদেরকে, আপনারা কিন্তু অ্যাকসেপ্ট করবেন, ঠিক আছে? যাই হোক, এই যে সবাইকে একটু একটু করে দেখাই দিচ্ছে, মানে আমার টিম যারা যারা ছিলাম আমরা এখানে, তো সবাইকে একটু একটু করে শেয়ার করলাম। এরপর যেটা করব, আপনাদের পুরো ভিউটা একটু একটু করে দেখাচ্ছি, মানে যেটা সুন্দর সেটাই শেয়ার করব, যেটা অসুন্দর সেটা শেয়ার করবো না, ঠিক আছে? দেখেন না, আমার চাইতে বড় হচ্ছে এই আমটা, তো এটার সাথে আমরা একটু ছবি তুলতেছি, সেই সাথে কত বড় আইসক্রিম, এটার সাথেও ছবি তুলতেছি, ভিডিও করতেছি। মানে এই জিনিসগুলো আসলেই ভালো লাগে, তাই না? তো এখন যেটা করব, একটু একটু করে ভিতরের দিকে প্রবেশ করব। মানে যেই কুকারের জিনিসগুলো থাকে না, ননস্টিকের হাঁড়ি পাতিল, মেয়েরা কিন্তু সংসারের জিনিসের প্রতি বেশি লোভ থাকে, তাই না? আসলে আমি এরকম, তাই ব্যাপারটা এরকম মনে করি। আর আমার না সংসারে এই জিনিসগুলো দেখলে মনে হয় যা আছে সব নিয়ে চলে যাই, মানে আমার মন ভরেই না, এত এত বেশি ভাল লাগে। তো এই যে আমি সব কিছু একটু একটু করে দেখতেছি, যেটা ভাল লাগবে সেটাই নিব, মানে নির্ধারিত করার কিছু নাই যে এটাই আমাকে নিয়ে যেতে হবে বাসায়, এরকম কিছু নাই। যেটা আমার পছন্দ হবে বা সাধ্যর মধ্যে চলবে, যেটা আমি নিতে পারতেছি, তো ওইটাই নিব। তার চাইতে বড় কথা আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করতেছি। বাণিজ্য মেলা আসলে না একটু দামাদামি করে কেনাকাটা করবেন, তাহলে আপনাদের জন্যই ভালো। ওনারা এত পরিমাণে দাম বলে, আপনারা তো আসলে একদম হ্যাং হয়ে যাবেন ওই দামগুলো শুনলে, তবে একটু দামাদামি করবেন। যারা কিনা নতুন তাদের জন্য বলতেছি, আর আমার চাইতে অনেক অভিজ্ঞ মানুষ আছে তাদেরকে বলি নাই ভাই। তো যাই হোক, এখানকার জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। সেই সাথে দেখেন মেয়েদের কত ধরনের কসমেটিক্স, এগুলো তো অনেক সুন্দর সুন্দর, তাই না? যদিও আমি কোনো বেশি মানে বেশি একটা কসমেটিক্স নেই নাই, তবে দুই একটা নিয়েছি। তো তারপরে যেটা যেটা ভাল লাগছে আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। এই তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কসমেটিক্সগুলো, তাই না? মেয়েদের তো এই জিনিসের প্রতি খুব আকর্ষণ, আমারও। আর এই যে দেখেন কত কিউট কিউট খেলনা, বাচ্চাদের জন্য এই খেলনাগুলো অনেক সুন্দর লাগে। তারপরে একটু ভিতরের দিকে গেলাম, এই ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো দেখতেছি। তারপরে এই যে রাইস কুকারটা নিয়েছিলাম, রাইস কুকারটা অনেক বেশি সুন্দর লাগছে, তো আমার বোন নিয়ে নিয়েছে। সেই সাথে আমি এই ননস্টিকের যে হাঁড়ি পাতিলগুলো থাকে না, এগুলো নিয়েছি। আসলে এত পরিমাণ ননস্টিকের হাঁড়ি পাতিল আছে, তারপর দেখলে শুধু নিতেই মন চায়। আর এই কড়াইটা আমি এত পরিমাণে খুঁজছি, বাট ফাইনালি আমি এই যে বাণিজ্য মেলায় এসে পেয়েছি, তো এটা নিয়ে নিলাম। তারপর যেটা করব, ইরানি যে মেলামাইনের জিনিসগুলো, বাণিজ্য মেলা মানেই হচ্ছে ইরানি এই মেলামাইনের জিনিস। আসলে বাণিজ্য মেলায় কিন্তু অধিকাংশ মানুষ আসে বিদেশি যে জিনিসগুলো থাকে না ওইগুলো নেওয়ার জন্য, বাট এবার এসে না খুব বেশি একটা বিদেশি লোক পাই নাই। আর এখানে দেখেন ভীষণ মজার মজার আচার, এত বেশি লোভনীয় লাগছিল আচারগুলো দেখে, যদিও টেস্ট করি নাই তবে দেখেই অনেক বেশি লোভনীয় লাগতেছিল, তাই না? সবচাইতে বড় কথা এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, মানে পুরো জুলাই মাসের যে ইতিহাসটা আছে না, ওইটা ওইখানে ধরে রাখছে। এটা দেখে আমার এত পরিমাণে ভালো লাগতেছে, মানে পুরোটা আমি ঘুরে ঘুরে পড়ে পড়ে দেখতেছিলাম আর ভাবলাম আমার দর্শকদের সাথে যদি এটা শেয়ার না করি তাহলে কিভাবে হয়। এই যে দেখেন কত সুন্দর না? তো এখানে আমার বোন, বোনের মেয়ে, আমি, আমরা সবাই মিলে একটু একটু করে ভিডিও ক্যাপচার করতেছিলাম, কারণ এই জিনিসগুলো দেখতেও ভালো লাগতেছিল, মনে হয় মনের একটা শান্তি লাগতেছিল। তারপরে এই যে দেখেন আসলে অনেক জিনিস এখানে তুলে ধরা হয়েছে, ব্যাপারটা আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে, যারা কিনা যায় নাই তাদের হয়তো দেখতে অনেক বেশি ভালো লাগবে। অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এত পরিমাণে গরম লাগতেছে, দেখেন এই শীতের মধ্যেও নাকি গরম লাগে। তো আমরা এখন যেটা করবো, আইসক্রিম খাবো, আমি, আমার বোন, বোনের মেয়ে, আর ভাইয়া তো নামাজ পড়তে গেছে, মানে জোহরের নামাজ। আমরা কিন্তু সকাল আটটা নয়টা বাজে রওনা দিয়েছি, পুরোটা দিন এখানে ঘুরলাম, আইসক্রিম খেয়ে আবারও ঘোরাঘুরি শুরু করছি। তো এখান থেকে আমার একটা চেন নিয়েছে, অনেক বেশি ভালো লাগছে এটা, তো ওইটা নিয়ে নিলাম। আর এখানে সবগুলো হচ্ছিল দেড়শো টাকা করে এই চেনগুলো। তারপরে বেডশিটের যে স্টল ওইটার মধ্যে ঢুকলাম, এইখানে যে সুন্দর সুন্দর বেডশিট পাওয়া যায়, বাট এর আগের বার যখন আসছিলাম বিদেশিদের থেকে বেডশিট নিয়েছিলাম, তবে এবার না খুব বেশি একটা বিদেশিদের দেখি নাই, শুধু বাংলাদেশিদেরকে মানে বেশি বেশি দেখা হয়েছে, তারপরও ঘুরে ঘুরে নিচ্ছিলাম।
আর এখানকার বেডশিটগুলো আমার অনেক বেশি ভালো লাগে, সবই ভালো লাগে, মেয়ে মানুষ ভালো লাগে না এমন কিছু কি আছে? তো আমার যেটা একটা উদ্দেশ্য ছিল যে আমি একটা শাল কিনবো, তো এখান থেকে কয়েকটা শাল দেখতেছিলাম, বাট এত পরিমাণে দাম চাচ্ছিল মানে আর নেওয়াই হয় নাই। তবে পরবর্তীতে যখন ভাবছিলাম যে নিব, তখন এসে আর দোকানটাই আমি খুঁজে পাচ্ছিলাম না। তো একটা কথা কি জানেন, যখন যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, আসলে পরে খুঁজে আর পাওয়া যায় না। তারপর দেখেন ঘর সংসারে সাজানো জিনিস যে এত সুন্দর সুন্দর, বাণিজ্য মেলায় না পাওয়া যায় না এমন কিচ্ছু নাই, সব কিছুই পাওয়া যায় আর সব কিছু অনেক সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে ভীষণ হাংরি হয়ে গিয়েছিলাম, প্রায় বিকেল তিনটা চারটার মতো বাজে, চারটা সাড়ে চারটার মতো। তো এখন আমরা যেটা করব, খাওয়া দাওয়া করব। আমরা এক সাইডে চলে আসলাম, এখানে খাওয়া দাওয়ার জন্য সব কিছু আমরা অর্ডার করছিলাম, তো সব কিছু সার্ভ করে দিচ্ছিল। আমরা মূলত মোরগ পোলাও অর্ডার করছি, কারণ খাবার প্রায় শেষ পর্যায়ে, অনেকটা লেট হয়ে গিয়েছিল আমাদের খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ঘোরার মিশনে নেমে গেলাম। তারপর তো দেখি ডিজিটাল কি মেশিন দিয়ে কত ধরনের কাটাকাটি, বাইরে ভাই এটা দেখে তো পুরাই হ্যাং। যাই হোক, এরপর যেটা খুঁজতেছিলাম, মানে পুরো মেলা জুড়ে আমি এটা খুঁজতেছিলাম, কারণ আমি কারো না কারো ভিডিও দেখেছিলাম যে বাণিজ্য মেলায় আসলে এগুলো পাওয়া যায়। তারপরে পুরোটা বাণিজ্য মেলা ঘুরে ঘুরে ফাইনালি এটা পাইছি। পাওয়ার পর যে যে কালারগুলো আমার পছন্দ হয়েছে সবগুলো কালারে নিয়ে নিয়েছি। আগেই তো বলছি আমার না সংসারের জিনিস এত পরিমাণের ভালো লাগে, শুধু মনে হয় এগুলাই কিনি। আমার হাজব্যান্ড যদি টাকা পয়সা দেয় নিজেকে খাওয়ার জন্য, শপিং করার জন্য, আমি শুধু হাঁড়ি পাতিল আর এই কাচের জিনিসপত্র নেই, আর শুধু বকা খাই। যাই হোক, এগুলো নিয়ে নিলাম, সব কিছু দেখা দেখি শেষ। তারপরে একটা প্রেশার কুকার নিচ্ছি। এই প্রেশার কুকারটা অনেক সুন্দর। এখানে কিন্তু শুধু আমি সব নিই নাই, আমার বোন আর আমি দুজনে মিলে এটা সেটা কেনাকাটা করছি, আর সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। দেখেন না, ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে। আর এই তো সুন্দর করে ঘোরাঘুরি ফাইনালি ডান, বাট লাস্ট পর্যায়ে মনটা এভাবে খারাপ হবে ভাবতে পারিনি। বের হওয়ার পথে দেখি একটা বাচ্চা নাকি হারিয়ে গিয়েছে, ভীষণ মনটা খারাপ হয়েছে। সর্বশেষ একটা কথাই বলবো, যারা কিনা ঘুরতে আসবেন বাচ্চাদেরকে অবশ্যই সাবধানে রাখবেন। আর এরকম ছোট ছোট বাচ্চা নিয়ে কেন আপনাদের ঘুরতে মন চায় আমি এটাই বুঝি না। যাই হোক, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।